দেখছেন প্লেয়ারের সাথে কি ধরনের আচার করতে হাতুড়ু। এ মনে হচ্ছে দেশটা মনে হচ্ছে আর বাপের, এই টিমটা হচ্ছে মনে হয় বাপের, কেউ কিচ্ছু।
ভাই রে ভাই, এই তো ঘটনা ঘটতে গেছে। নান্নু সুমন আউট, হাতুড়ি এবার গরম। আপনারা বুঝেন নাই? দেখেন স্ক্রিনে দেখেন নাকি, মনে হয়েছে Bangladesh cricket টিমটা হাতুড়ুর বাপের। হালা করে হালা কেমনে ধমক দেয় প্লেয়ার গো, দেখছেন? মনে চাই মুখটাই একটা দাঁতই মধ্যে ফালা দিতে একবারে। আরে আর দেশ আইসে আর পোলা পান রে উল্টা পাল্টা কথা কয়। আর আর পাপন কাকু, উফ, আর পাপন কাকু একটা কথাও কয় না। কিসের ভয় আমি তো নিজেও জানি না। আর পাপন কাকু একটা কথার উত্তর করে না। এ কাকু, পাপন কাকু কি হয়েছে কি একটু কও দি, কও না একটু হয়েছে কি? তুমি তো হাতুড়ে কিছুই কইতে পারো না। এই মাঠের মধ্যে এ নে ও নে সব জায়গায় তো ঘুষা মারে প্লেয়ার গো, আর দেশের ইজ্জতটা থায় না, আর ইজ্জত থায়। পাপন কাকু কিছুই কয় না। আবার এদিক নতুন ঘটনা ঘটাইলেস। আমাদের ওই ক্রিকেট প্লেয়ারদের যে একটা বাৎসরিক চুক্তি থাকে, ওই বেতনভুক্ত কর্মচারী, সেখান থেকে নাকি ওই যে তামিম রে সাইটে দিস. কি রাজনীতি রে ভাই খেলাটার মধ্যে। আবার সেই হাতুড়ুর বাচ্চার কথাই মনে হয় সাকিব বাদ, সাকিব নাই। আর বাংলাদেশে এই খেলা নিয়ে এত রাজনীতি, আর এতদিন রাজনীতির ঊর্ধ্বে আসিল নান্নু, নান্নু কাকু আউট, আউট, সুমন আউট, বুঝছেন? কারণ তারা আর বিসিবির চাকরিরত অবস্থায় নাই। কারণ আমগো মতো জনগণ এখন আর হিসিম হাসিম হিসিম হিসিম বিদেশ চলবে না এখন। এখন আমাদের মতো নান্নু আর সুমন গ্যালারিতে বসে থেকে খেলা দেখা লাগবেন। টেকা তো কামাইছো মাল, প্লেয়ারগুলোরে বাঁশ দিয়ে একেবারে ছাদে উঠাইলেস। এটি বন্ধ করে ভাই, এখন তো গেছো গা, ভালো হইয়া যাও। দেই না নতুন যারা আইছে তারা কি করে আমাদের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য।
বাংলাদেশে উল্টে এলাই। দেখা যাক না নতুন দল এসে কারে ছাটে, কারে কাটে, কারে ফাটে। আর সবচেয়ে বড় কষ্ট, আর পাপন কাকু এখন মন্ত্রী হয়েছে, কিন্তু হাতুড়ে ওই বিসিবি বিসিবির যে পদটা আছে না, এটা ছাড়ি দিলে মানে ভালো হইতো, আর মন মতো চালাইতে পারতো। বুঝছেন দর্শক? আর ভালো লাগতেছে না কথা কইতে, খুব মনটার মধ্যে কষ্ট হইতে আছে আর দেশটারে লইয়া।